দেখুন আপনারা স্নো কিভাবে তাকিয়ে রয়েছে। আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি সকালে দুধ চা ও পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমার মেয়ে দেরি করে উঠছে বিধায় তারে আমি দেরি করে নাস্তা দিয়েছি। আজকে আমি বুটের ডাল বড় মাছের মাথা দিয়ে রান্না করব, দেখতে থাকুন। বুটের ডাল রান্না করার জন্য মাছের মাথা, টমেটো, কাঁচামরিচ, বুটের ডাল নিয়েছি। বুটের ডাল আলাদা করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। এখানে আদা, রসুন, জিরা একটু বেটে নেব। আর বুটের ডাল রান্না করার জন্য যা যা লাগে সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আছে, সেখানে সাদা তেল দিয়ে দিব। এবং পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, সেখানে কয়েকটা কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম। ওর মধ্যে লবঙ্গ, দারুচিনি, এলাচ ফল, তেজপাতা দিয়ে দেব, জিরা। এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলে এর ফ্লেভারটা সুন্দর আসে। এরপরে একটু জিরা ও রসুন আদা বাটা দিয়ে দেব। এগুলো সুন্দর করে তেলের মধ্যে একটু ভেজে নিব, এর কাঁচা ভাবটা থাকবে না। এর মধ্যে পরিমাণ মতন হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে পানি দিব। মশলাগুলো কষিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব মশলার সঙ্গে। এর মধ্যে কেটে রাখা মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিব। এরপরে এগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা। সেদ্ধ করা বুটের ডালগুলো এই কষানো মাছের মাথার মধ্যে ঢেলে দিব। পরিমাণ মতন পানি দিয়ে বুটের ডালগুলো ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। পরিবেশনের জন্য একটা পাত্রে বুটের ডাল উঠিয়ে নিয়ে তার মধ্যে কিছু ধনেপাতা ছড়িয়ে দেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।